ফেসবুকের নতুন আপডেট, কে বলতে পারে তোমার ভাগ্যের চাকাটা যদি খুলে যায়, তাই না? তাহলে তাড়াতাড়ি সেট করে নাও bonus setup. অনেকেরই কিন্তু bonus setup on হয়ে গেছে। যাদের যাদের এখনও bonus setup on হয়নি তারা কিন্তু এই ফেসবুকের নতুন আপডেটটা তাড়াতাড়ি করে নাও। চলো দেখিয়ে দিই তোমাদেরকে কিভাবে bonus setup on করবে। যারা পাওনি তারা কিন্তু চটপট এইটা করে ফেলতে পারো, আর যারা পেয়েছো তাদের তো কিছু বলারই নেই, তাদের তো ফেসবুক থেকে আর্নিং স্টার্ট হয়ে গেছে। যারা এখনও পাওনি তাদের জন্য বলছি তাড়াতাড়ি চটপট করে নাও এই সেট আপটা। বোনাস সেট আপে যাবে, বোনাস সেট আপে গিয়ে এখানে ওপেন করবে। দেখো I am interest বলে লেখা আছে, এই ইন্টারেস্টের জায়গায় ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে একটা বক্সের মতো দেখা যাবে, সেই বক্সের ওপর তোমরা কিন্তু তোমাদের নিজেদের জিনিসটা লিখে নেবে। যেমন আমি এখানে দেখো লিখে রেখেছি I work very hard on my profile page and uploading my original photo. এই টাইপের তোমরা কিছু একটা লিখবে, লেখার পর এখানে সাবমিট ইন্টারেস্ট করে দেবে। বাস দিলেই যদি ফেসবুক বোঝে তুমি এর জন্য এলিজিবল, তোমার প্রোফাইলটা সেট আপ চালু করা উচিত, তাহলে কিন্তু ফেসবুক তোমার তাড়াতাড়ি এই অপশানটা চালু করে দেবে। আর যদি তোমাদের লাক ভালো থাকে তাহলে ফেসবুক কিন্তু তোমাদেরকে এই অপশানটা চালু করে দেবে আর তোমরা আর্নিংও করতে পারবে, তাই তো? তাহলে চটপট করে নাও।